আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। সেই সিদ্ধান্ত অনুযায়ী সরকারের সঙ্গে বা সরকারের অধীনস্থ মাদ্রাসা ও কারিগরি বিভাগের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং মাদ্রাসা ও কারিগরি বিভাগের সম্মানিত সচিব সহ মাদ্রাসা ও কারিগরি বিভাগের অধীনস্থ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে আর্থিক সংশ্লেষের উপর নির্ভর করে এবং আগামী দিনের দিনক্ষণ বিষয়টা মাথায় রেখে আমরা আপনাদের মঙ্গলের জন্যই আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আশা করি আমার ঐক্যজোটের নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত যেটা নেব, আমি বিশ্বাস করি আপনাদের দেশের সকল ইবতেদায়ী শিক্ষকদের এবং মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন সহ সকল সমস্যা সমাধান হবে, এই মর্মে আমি বিশ্বাস করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। তো এই বিষয়ে আমরা কোনো দ্বিমতে মতানৈক্য সৃষ্টি না করি। আর আমরা আপনাদেরকে ডেকেছি এই কারণেই, আমরা কেন্দ্র নেতৃত্ব সিদ্ধান্ত নেই, জাতির কল্যাণের কাজ করতে গেলে, সিদ্ধান্ত নিতে গেলে একটু স্বার্থের দিক দিয়ে পার্থক্য হবে। আমি একটা আমাদের গ্রামের আঞ্চলিক মুরব্বীদের উদাহরণস্বরূপ কথা বলি। এক জায়গায় যদি মাটি ভরাট করতে হয়, আর এক জায়গায় মাটি খাদ হবে, এটাকে বিশ্বাস করেন? উদাহরণটা ছোট্ট, কিন্তু এর বিশ্লেষণ ব্যাখ্যা অনেক গভীর। মাটি যদি এক জায়গায় ভরাট করতে হয়, তাহলে মাটি আর এক জায়গায় খাদ করতে হবে। জাতির কল্যাণের চিন্তা করতে গেলে, জাতির স্বার্থটা সামনে আনতে গেলে, লক্ষ্য করতে গেলে কোনো না কোনো জাতির বা পরিবার, কোনো ব্যক্তির কিছু না কিছু ক্ষতি বা সাংঘর্ষিক হতে পারে। সম্মানিত উপস্থিতি, 28শে জানুয়ারি আন্দোলনের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে যে ঘোষণা এসেছে, সেই ঘোষণার বাস্তবায়ন করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষা উপদেষ্টা, বিশেষ করে মাদ্রাসা ও কারিগরি বিভাগের সচিব সহ মাদ্রাসা ও কারিগরি বিভাগের অধীনস্থ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমাদের শিক্ষক প্রতিনিধি সহ সর্বক্ষণ এই অবহেলিত শিক্ষকদের বেতন ভাতা সহ আরও যে পাঁচটা দাবি ছিল, এই দাবি সহ সকল সমস্যার সমাধান করার লক্ষ্যে আমরা রাত দিন সর্বক্ষণ চিন্তা চেতনা গবেষণার মধ্য দিয়ে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই চালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা যখন দেখেছি গত জুনের 10 তারিখ থেকে বিশেষ করে সময় বৃদ্ধি হওয়ার শেষ 26 তারিখ পর্যন্ত সর্বপ্রথম 1519টির মাদ্রাসার শিক্ষকদের প্রধানের পক্ষ থেকে মাদ্রাসা ও কারিগরি বিভাগ আবেদন চেয়েছিল। এই আবেদনের পরেই মাদ্রাসা ও কারিগরি বিভাগের অধীনস্থ যে কমিটি, এই কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে 1090টি চূড়ান্ত তালিকা হয়েছে অথবা প্রকাশ হয়নি। আর বাকি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে 1519-এর মধ্যে, এই সকল প্রতিষ্ঠানগুলো শর্ত সাপেক্ষে, শর্ত শিথিল সাপেক্ষে এমপিও নেওয়া যাতে যায়, এই ব্যাপারেও আমরা ঐক্যজোটের নেতৃবৃন্দ পরামর্শ ভিত্তিতে আমরা মাদ্রাসা ও কারিগরি সচিব বরাবর আমরা আবেদন করেছি। ওনারা বলেছেন আপনাদের আবেদন বিবেচনা রাখা হলো, 1090টি প্রতিষ্ঠান চূড়ান্ত হওয়ার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে সেকেন্ড আবেদন আবার নেওয়া হবে। এই আবেদনের যে তারা নেবে, আবেদন নেওয়ার পূর্বে যে 1090টা প্রতিষ্ঠান এমপিও যে শর্ত পূরণ সাপেক্ষে দেওয়া হচ্ছে, এই শর্ত বিষয়গুলো কি কি আপনাদের অবশ্যই জানা আছে। সেকেন্ড টাইম আবেদন নেওয়ার আগে এই সকল শর্তগুলো যারা এই এমপিও আবেদন থেকে বাসার থেকে বাতিল বা বাতিল হচ্ছেন, তারা শর্ত পূরণের জন্য প্রস্তুত থাকবেন। আমরা চিন্তা করেছি 1519-এর যেহেতু আবেদন চূড়ান্ত যাচাই বাছাই সবকিছু চূড়ান্তের পথে, বিষয়টা আমি বলি, এখানে অনুদানভুক্ত শিক্ষক আছেন, আপনারা ফোন করেন কবে কি হচ্ছে। মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব মহোদয়ের মাধ্যমে তাদের কমিটির যাচাই বাছাই চূড়ান্ত অনুমোদন হয়ে শিক্ষা উপদেষ্টার দপ্তর থেকে স্বাক্ষর হয়ে বর্তমান প্রধান উপদেষ্টার দপ্তরে এই 1090টি প্রতিষ্ঠানের তালিকা অনুমোদনের অপেক্ষায় আছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং তাদের সঙ্গে কথা হয়েছে, বাকি প্রতিষ্ঠান 1 থেকে 1.5 মাসের মধ্যে সেকেন্ড টাইম আবেদন নেবে, হয়তো বা যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে সেই বাকি প্রতিষ্ঠানগুলো অনুদানমুক্ত বাকি প্রতিষ্ঠান এমপিওর আওতায় আসবে। আমরা চিন্তা করতেছি তাহলে অনুদানবিহীন বিষয় যেটা আগে ছিল, এখন সামনে আসতেছে এমপিও বিহীন এই প্রতিষ্ঠানের অবস্থা কি হবে। আমরা ঐক্যজোটের কেন্দ্র নেতৃবৃন্দ এবং অন্যান্য শরীর দলের নেতৃবৃন্দ দ্বারা তাদের পরামর্শ করে আমরা আবেদন করেছি। আবেদনে বলা আছে, স্বীকৃতিপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর অন্তর্ভুক্তকরণ প্রসঙ্গে।
এই আবেদন সম্মানিত এই 14ই আগস্ট আমাদের অত্যন্ত আন্তরিক হিতাকাঙ্ক্ষী এবং ইবতেদায়ী এবং দিনী ধর্মীয় দিনী শিক্ষা প্রতিষ্ঠান মৃত্যু প্রতিষ্ঠান সরকারের বিধি অনুযায়ী পুনর্জীবিত করার লক্ষ্যে যার চিন্তা চেতনা দিক নির্দেশনার মধ্য দিয়ে মাদ্রাসা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং শিক্ষার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং মাঠ পর্যায়ে এর সঙ্গে স্টেট ভন্টার সুবিধাভোগী শিক্ষক সহ যারা কাজ করেছেন, যার নির্দেশে সেই সচিব মহোদয়ের এমপিএ যাওয়ার উনি অলরেডি গিয়েছেন। সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয় তার কর্ম দক্ষতা বিচক্ষণতার মূল্যায়ন দিতে গিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে সিনিয়র সচিবের পদায়ন দিয়ে তাকে সম্মান দিয়ে ওনাকে বিদায় করেছেন। সেই সম্মানিত সচিব মহোদয় ডক্টর ক্ষমা কবিরুল ইসলাম, ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার ভবিষ্যৎ মঙ্গলের জন্য এবং পরকালের জন্য এই ইবতেদায়ী মাদ্রাসা অবহেলিত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বেতন ভাতার একটা প্রক্রিয়া প্রসেস সৃষ্টি করে দেওয়ার জন্যই কিয়ামতের পূর্ববর্ত পর্যন্ত সদকায়ে জারিয়া হিসেবে যেন ওনার আমলনামায় এটা অব্যাহত চলমান থাকে, এই দোয়া দেশের সকল এই অবহেলিত ইবতেদায়ী শিক্ষকের পক্ষ থেকে আমি ওনার জন্য দোয়া করছি। সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন। সম্মানিত শিক্ষক ভাইরা, ওই সচিব মহোদয়ের বিদায় নেওয়ার পূর্বে উনি নির্দেশনা দিয়েছেন দেশের সকল অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন মাদ্রাসা অধিদপ্তরকে 12ই আগস্ট। সেখানে বলা আছে আবেদন, যেটা আমি বলতে যাচ্ছি, হয়তো আমাদের সম্মানিত শরীফ ভাই হয়তো মন ক্ষুণ্ণ করবেন, তাদেরটাও বলি। ওনারা জানুয়ারির পরে বিশেষ করে জুলাই মাসে, জুলাই নেমে মে মাসে আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা স্মারকলিপি দিয়েছিলেন। সেই স্মারকলিপির মধ্যে দাবি ছিল যে 28শে জানুয়ারি সরকার কর্তৃক ঘোষিত ঘোষণা, জাতীয়করণের ঘোষণা সহ 6 দফা দাবি বাস্তবায়নের জন্যই অনুদানবিহীন শিক্ষকদের জাতীয়করণের বিষয়টা নিয়ে 6 দফা দাবি ওরা স্মারকলিপি দিয়েছিলেন। সেই স্মারকলিপির মধ্যে বলা আছে অনুদানবিহীন শিক্ষকদের 1519টি ইবতেদায়ী মাদ্রাসা এমপিওর অনুরূপ অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসার এমপিওর ব্যবস্থা করণ বা জাতীয়করণের ব্যবস্থা করণ। 2 নম্বর দাবি লিখেছেন বিভিন্ন প্রতিষ্ঠান কোড নম্বর অন্তর্ভুক্তকরণ বা অন্যান্য পাঁচ দাবি, তাদের দাবির প্রেক্ষিতে অথবা জানুয়ারি মাসের দাবির প্রেক্ষিতে যে সরকার ঘোষণা দিয়েছে, অলরেডি 1 নম্বর দাবি জাতীয়করণের পরিবর্তে সরকার এমপিও সিদ্ধান্ত নিয়েছে, আর বাকি 5টা দাবি কার্যক্রমের বাস্তবায়ন অব্যাহত আছে এবং অব্যাহত রাখছে এবং চলমান চলছে। এই বিষয় নিয়ে আর কথা বলার কোনো সুযোগ নেই। আমরা ঐক্যজোটের পক্ষ থেকে যেটা দাবি করেছি যে স্বীকৃতিপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তকরণের বিষয় আমাদের আবেদন প্রেক্ষিতে চিঠি হয়েছে 12 তারিখ, ওনাদের স্মারকলিপির প্রেক্ষিতে চিঠি হয়েছে 13 তারিখ। ওনাদের সেই চিঠি স্মারকলিপির চিঠি ফেসবুকে সবাই অনেকে দেখছেন বা অবগত আছেন। আর আমার ঐক্যজোটের নেতৃত্বে আবেদনের চিঠি হয়েছে, এই চিঠি আমরা ফেসবুকে ছাড়িনি, কেউ কেউ দিতে পারেন। এই চিঠির প্রেক্ষিতে মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে মাদ্রাসা অধিদপ্তরকে, সেখানে বলা আছে স্বীকৃতিপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্ত করতে গেলে প্রতিষ্ঠানের সংখ্যা কত এবং শিক্ষকের সংখ্যা কত, সেই সংখ্যা অনুযায়ী এমপিও দিতে গেলে আর্থিক সংশ্লেষের পরিমাণ কত। এই কথা কি বোঝা গেছে? স্পষ্ট কথা। সরকার যদি এখন সিদ্ধান্ত নিতে যায় তাহলে প্রয়োজন কি, প্রতিষ্ঠানের সংখ্যা কত, তার অনুদানবিহীন বা স্বীকৃতিপ্রাপ্ত বলতে প্রতিষ্ঠান মানে তো বোর্ড কর্তৃক অনুমোদন দেওয়া, তাহলে এই ধরনের প্রতিষ্ঠান কত? তাহলে এই কথাতে বোঝা যায় স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠান এমপিও জাতীয়করণ বা অন্যান্য সুযোগ সুবিধায় আওতায় আনার ব্যাপারে সরকার এবং সরকারের নির্দেশে মাদ্রাসা কারিগরি বিভাগ আন্তরিক। কি কথা হচ্ছে? দ্বিতীয়ত তারা বলেছেন যে সরকারের আর্থিক সংশ্লেষের উপর নির্ভর করে যেন সকল প্রতিষ্ঠানের সকল শিক্ষককে এমপিও জাতীয়করণের মাঝখানে সরকারের আর্থিক সংশ্লেষের উপর যেন এই শিক্ষকদের মানসম্মত বেতন দিয়ে সরকারের বিধি নিয়মের আওতায় অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষকদের ন্যায় যেন সকল প্রতিষ্ঠান সরকারের আওতায় আসে এবং ওই সকল প্রতিষ্ঠানের শিক্ষকরা ইন্ডেক্সের আওতায় পড়তে পারে, এমন ধরনের একটা চিন্তা সরকার নিয়ে এই খ নম্বরে বলেছেন যে বর্তমান চলমান প্রক্রিয়ায় একটা এমপিও বা জাতীয়করণের মাঝখানে একটা আর্থিক সংশ্লেষ নির্ভর করে অনুদানের মানসম্মত অনুদানের ব্যবস্থায় আনা যায় কিনা সে ব্যাপারে আর্থিক সংশ্লেষের পরিমাণ কত।
এই ধরনের নির্দেশনা দিয়ে 12 তারিখ মাদ্রাসা কারিগরি বিভাগের সচিবের নির্দেশে সহকারী সচিবের স্বাক্ষরতে মাদ্রাসা অধিদপ্তরে চিঠি প্রেরণ করা হয়েছে। মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় এবং তার অধীনস্থ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে উনি 13 তারিখে উনি ওনার পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা চেয়েছিলাম যাতে এই চিঠির আলোকে মাদ্রাসার সংখ্যা নির্ণয় করার জন্য যেন মাঠ পর্যায়ে কোনো চিঠি না যায়। যদি মাঠ পর্যায়ে চিঠি যায় তাহলে এই সংখ্যা নির্ধারণ করতে সময় লাগবে 6 থেকে 1 বছর। আমরা চেয়েছিলাম যে এই সংখ্যা নির্ণয় করার জন্য মাদ্রাসা বোর্ডকে নির্দেশনা দেওয়া হোক, যেহেতু মাদ্রাসা বোর্ডে আমাদের স্বীকৃতি দিয়েছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহকে হাজার হাজার শুকরিয়া আদায় করি এবং মাদ্রাসা অধিদপ্তরের ডিজি মহোদয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দোয়া করি। ওনারা চিঠি দিয়েছেন মাদ্রাসা বোর্ডকে। মাদ্রাসা বোর্ডের চিঠি এসেছে 14ই আগস্ট, সম্ভবত 11টা থেকে 12টার মধ্যে, 11টার মধ্যে। সেখানে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় দ্রুত গতিতে চিঠি ফরওয়ার্ড করিয়ে নির্দেশনা দিয়েছেন সেকশনে যে অধিদপ্তর ওখানে চিঠি লিখেছেন, মন্ত্রণালয়ের যাহা নির্দেশ দিয়েছেন তার চেয়ে বেশি টাকা দিয়ে মাদ্রাসা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় লিখেছেন অতীব জরুরি দ্রুত ব্যবস্থা নিন। কাকে বলছে? মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়। কি কথা বোঝা গেছে? তাহলে আপনার আমার চাওয়া যাহা পাওয়া তার চেয়ে বেশি। আমরা ক্ষুধার্ত ব্যক্তি হিসেবে আমাদের আকুতি মিনতি যাহা, আমাদের দায়িত্ব, আমাদের উপরে দায়িত্ব পালনের রাহবত যারা, তারা বেশি চেয়েছেন এবং ওদের দায়িত্ব পালন করার জন্য দ্রুত সময়ের মধ্যে হয় তার জন্য নির্দেশনা দিয়েছে। এই জন্য আমি সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দ এবং শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা সচিব এবং মাদ্রাসা কারিগরের সচিব মহোদয় এবং মাদ্রাসা কারিগরের শিক্ষার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে দেশের সকল শিক্ষকের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তাদের এই ধরনের যে তাদের সব চিন্তা মাথায় নিয়ে এত একটা অবহেলিত জাতির কাজে যখন দায়িত্বভার নিয়েছেন, সেহেতু যাতে আগামী দিনে তাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে সরকারের বিধি নিয়ম অনুযায়ী যাতে দেশের সকল প্রতি মাদ্রাসা এবং ওই মাদ্রাসার অধীনস্থ সকল শিক্ষক অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা তারা ভোগ করে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় সম্মানের সহিত এই দেশে রাষ্ট্র পরিচালনার সরকারের সার্বিক দিক দিয়ে সহযোগিতা করতে পারে, এই ধরনের কাজ করার উদাত্ত আহ্বান আমি আজকে এই মত বিনিময় সমাবেশের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি আমার দায়িত্বের জায়গা থেকে, সংগঠনের দায়িত্বের জায়গা থেকে আমি আমাদের দেশের সকল জেলা উপজেলা প্রতিনিধির মতামতের ভিত্তিতে আমি আমাদের কেন্দ্র কমিটির পরামর্শ মোতাবেক আমি সিদ্ধান্ত নিতে যাচ্ছি। যেহেতু আমাদের দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব রয়েছে, দায়িত্বের জায়গা থেকেই পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব অবহেলা করার কোনো সুযোগ নাই। সেহেতু স্বতন্ত্র একটা শিক্ষক চেয়ারম্যান হিসাবে আমি আমার দায়িত্বের জায়গা থেকে যাতে আগামী দিনে কালক্ষেপণ করা না হয় এবং সরকারের ভেতরে এবং বাহিরে কোনো ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করতে না পারে, এই জন্য দেশের এই অবহেলিত সকল শিক্ষক সহ কেন্দ্র নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ আছে, তাদেরকে সাথে নিয়ে সজাগ থেকে আগামী দিনে দাবি আদায়ের জন্য আমি কর্মসূচি ঘোষণা করছি এবং করতে বাধ্য হচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা এবং শিক্ষক ভাইরা, আমাদের ঐক্যজোটের সম্মানিত নেতৃবৃন্দ এবং অন্যান্য শরীর দলের শিক্ষক এবং দেশের সকল শিক্ষকের পক্ষ থেকে তাদের অনুমতি বা মতামতের ভিত্তিতে আমি আমার দায়িত্বের জায়গা থেকে কর্মসূচি এখন ঘোষণা করব। সম্মানিত শিক্ষক ভাইরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 14ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার এর মধ্যে যদি স্বীকৃতিপ্রাপ্ত অনুদানবিহীন বা এমপিও বিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, যেহেতু জাতীয়করণের পরিবর্তে বর্তমান এমপিওর কার্যক্রম চলমান, আর পূর্ব জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে এবং মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব সহ সচিবের অধীনস্থ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের আশ্বস্ত করেছেন এবং প্রস্তাবনা রেডি করেছেন যে এমপিওর পরে প্রাইমারি ন্যায় জাতীয়করণ সহ অবকাঠামো শিক্ষকদের প্রশিক্ষণ এবং প্রাইমারি ন্যায় অন্যান্য সুযোগ সুবিধা সহ বিশেষ করে ওর মধ্যে আমরা একটা দাবি যোগ করছি, প্রাইমারি ন্যায় আলাদা অধিদপ্তর।
প্রাইমারি ন্যায় আলাদা অধিদপ্তর সহ বিভাগ, জেলা, উপজেলায় প্রাইমারি মাদ্রাসা এবং শিক্ষকদের রাষ্ট্রীয় নির্দেশে দায়িত্বের জায়গা থেকে শিক্ষার মান উন্নয়ন সেবামূলক যে সকল কর্তৃপক্ষ নিয়োগ দেওয়া হয়েছে, সেই রকম অধিদপ্তর সহ বিভাগ, জেলা, উপজেলায় আমাদের আলাদা দপ্তর এবং আলাদা কর্তৃপক্ষ নিয়োগের ব্যবস্থা করণ সহ যদি সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত না হয়, তাহলে আগামী সেপ্টেম্বর 2025 রোজ রবিবার, 14ই সেপ্টেম্বর, সরি, আগামী 14ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার সকাল 10 ঘটিকায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে পাশাপাশি সেই সকল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি সহ অধীনস্থ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং ছাত্র ছাত্রী বৃন্দ সহ আমরা সেদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে ঘোষিত দাবি দেওয়া সহ পূর্ণ হওয়া পর্যন্ত সমাবেশ থেকে শুরু করে অবস্থান কর্মসূচি সহ বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। সম্মানিত সাংবাদিক ভাইরা, সম্মানিত শিক্ষক ভাইরা এবং কেন্দ্র কমিটির নেতৃবৃন্দ এবং জেলা উপজেলা নেতৃবৃন্দ সহ আমি আজকে লাইভের মাধ্যমে দেশের সকল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও শিক্ষিকা ভাই ও বোনেরা সবাইকে অবহিত করছি, অবগত করছি, জ্ঞাত করছি। এই ঘোষিত কর্মসূচি সফল করার লক্ষ্যে এই ঘোষিত দিন টাইম আপনারা সামনে লক্ষ্য রেখে আমি আবারও কর্মসূচি আপনাদেরকে স্পষ্ট আকারে অবহিত করা এবং জানানোর জন্য আবার বলছি, আগামী 14ই সেপ্টেম্বর, আগামী 14ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার সকাল 10 ঘটিকায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের সকল শিক্ষক শিক্ষিকা এবং সকল প্রতিষ্ঠানের সভাপতি সহ ম্যানেজিং কমিটির সদস্য বৃন্দ এবং ছাত্র ছাত্রী সহ সবাইকে জাতীয় প্রেস ক্লাবে উপস্থিতির মধ্য দিয়ে উপস্থিত হয়ে শিক্ষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান ধর্মঘট সহ দাবি আদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত
ছাত্র ছাত্রীকে বলার জন্য ঠিক হবে না আমার মত।
শিক্ষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান ধর্মঘট সহ দাবি আদায়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল ধরনের কর্মসূচি বাস্তবায়ন করতে আমরা বাধ্য হব। এই কর্মসূচি সফল করার লক্ষ্যে আমাদের ঐক্যজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের স্বতন্ত্র মাদ্রাসার সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলা উপজেলায় নেতৃবৃন্দ, দেশের সকল শিক্ষকদেরকে অবহিত করছি আগামী এই কর্মসূচি সফল করার লক্ষ্যে নিজে এবং অন্যদেরকে কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানাবেন, পরামর্শ দেবেন, সহযোগিতা করবেন। করার এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই মতবিনিময় আলোচনা সভার সম্মানিত মত বিনিময় আলোচনা সভার কর্মসূচি আমি দোয়া সম্মানিত পরিচালককে দোয়ার মধ্য দিয়ে সমাপ্তি ঘোষণা করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক। চিঠি বেতন নয়, আপনাদের বুঝতে ভুল, চিঠি বেতন হবে না। চিঠির আলোকে সরকারের নীতি নির্ধারকের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত যাহা হবে সেটাই শিক্ষকদের জন্য ওটাই বাস্তবায়ন শুরু হবে। চিঠি আবেদনের প্রেক্ষিতে হয়েছে, এটা হলো কার্যক্রম চলমান প্রক্রিয়ার একটা সূত্র। আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য করবেন না, কোনো লেখালেখি করবেন না, কোন সংগঠন বা কোন নেতার কার্যক্রমের উপর কোনো মন্তব্য করবেন না। যে কোনো সংগঠন যারাই কাজ করুন না কোনো শিক্ষকের স্বার্থে করেছেন, যে সকল নেতাই কাজ করুন না কোনো শিক্ষকের স্বার্থে করেছেন, যে সকল শিক্ষকরা চিন্তা চেতনা তারা তাদের যাই করুন না কেন শিক্ষকের স্বার্থে করেছেন। আমি আজকে কর্মসূচি দিচ্ছি সরকারের কে অবহিত করার জন্য, সরকারকে জানিয়ে দেওয়ার জন্য আমাদের কাছে প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা, শিক্ষার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছে, প্রাইমারি সমমান, প্রাইমারি সমপর্যায় বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা দল মত থাকতে পারে, মতামত ভিন্ন হতে পারে, দাবি এক, শিক্ষকের স্বার্থ এক।
শিক্ষকদের স্বার্থ এক, শিক্ষকদের চাওয়া এক, শিক্ষকদের লক্ষ্য উদ্দেশ্য এক, শিক্ষকদের কর্মসূচি এক, শিক্ষকরা কর্মসূচি পালন করবে এক মতে। সংগঠনের বিভিন্ন বিভিন্ন ধরনের মতামত থাকতেই পারে। সবাই আল্লাহ পাক সবাইকে একমতে সৃষ্টি করেনি, এক ধরনের চিন্তাও দেননি, যা করেছে শিক্ষকের স্বার্থে করেছে। সকল শিক্ষক সংগঠন, বিশেষ করে ইবতেদায়ী সকল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে, সকল শিক্ষকের পক্ষ থেকে এবং বিভাগ, জেলা, উপজেলা নেতৃবৃন্দের সবাই মতামতের ভিত্তিতে যে কর্মসূচি দেওয়া হচ্ছে, আগামী 14ই সেপ্টেম্বর রোজ 2025 রোজ রবিবার সকাল 10 ঘটিকায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশের সকল শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে নিয়ে শিক্ষক সমাবেশ সহ দাবি আদায়ের পূর্ববর্তী পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়ে দেওয়া হবে। এই কর্মসূচি সফল করার জন্য কেন্দ্র নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং দেশের সকল শিক্ষিকা ভাই বোনদেরকে এই ঘোষিত কর্মসূচি সফল করার জন্য নিজ নিজ দায়িত্বের জায়গা থেকে দায়িত্ব পালন করার উদ্যত আহ্বান জানিয়ে আজকের মত বিনিময় আলোচনা সভা সম্মানিত পরিচালককে নির্দেশ দিচ্ছি দোয়ার মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা।